নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Jhinuk 's Dream World-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি যে কুকিং রেসিপিগুলি দেখাই, কুকিং ভিডিওগুলি দেখাই, আজকে আপনাদের চিলি পনির রেসিপি দেখাবো। খুবই সিম্পলভাবে, অত্যন্ত সহজ পদ্ধতিতে এটা চট করে বানিয়ে নিতে পারেন। যে আমার কাছে আজকে আমি নিয়েছি 250 গ্রামের মতো পনির, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু খুব বেশি মোটা মোটা করে কাটিনি, পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর নুন, মিষ্টি, হলুদ, একটু ম্যাগি মশলা, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, আর একটু আমি সামান্য আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর এতে নিয়েছি ক্যাপসিকামে একটা, এতে নিয়েছি একটু পোস্ত, কাজুটাও নিয়েছি সামান্য, আর এখানে লাল লঙ্কা গুঁড়ি, নুন, চিনি, ধনে গুঁড়ো, আর এর মধ্যে পনিরটা কেটে তার মধ্যে নুন, হলুদ আর একটু লাল লঙ্কা গুঁড়ি আর একটু কাশ্মীরি মির্চ মিশিয়ে রেখে দিলাম ম্যারিনেট করার জন্য। আর নিয়ে নিয়েছি বাটিতে লাল chilli, red chilli sauce, soya sauce আর চিলি সস। দেখুন পনিরটা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে খুব বেশি করে পনিরটাতে একটু কর্নফ্লাওয়ারও মিশিয়ে রেখেছে যাতে ওটা একটু ক্রাঞ্চি হয়, খেতে ভালো লাগে। একটু চাল গুঁড়িও আপনি মিশিয়ে নিতে পারেন, তাহলে ওটা খুবই ক্রাঞ্চি হয়। এটাকে ভালো করে একটু ভেজে নেবেন, খুব লাল লাল করার দরকার নেই। লাল লাল করলে ওটা কড়া হয়ে যায়, খুব একটা লাল লাল করার দরকার নেই। একটু সামান্য ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম পনিরটা। পনিরটা ভেজে নিয়ে ভালো করে একটু সামান্য জলে ভিজিয়ে রাখলাম যাতে সফটনেসটা ভালো হয়। সবটা ভেজে নিলাম। তারপরে একটু ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং আপনার যদি ভিডিওটি পছন্দ হয় তবেই যেন আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন। লাইক করলে অনেকটা মোটিভেট হয়ে ভিডিও বানাতে আগ্রহ পাই। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি বা কুকিং রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই রেসিপিটি। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু সামান্য নুন, চিনি, একটু ধনে গুঁড়ো, মশলাগুলো ভালো করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নেবো, যাতে একটু ক্যাপসিকামটা নরম হয়ে যায়। পেঁয়াজটা তো ভাজতে ভাজতেই নরম হয়ে যায়। দেখুন এই মশলাগুলো আমি একবারেই দিয়ে দিচ্ছি। চিলি পনিরটা খুব একটা নুন নুন হয় না, একটু সামান্য মিষ্টি মিষ্টি হয়। একটু নেড়ে চেড়ে নিলাম ভালো করে। নুন দিলে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাবে, ভালো করে নেড়ে নিলাম। তারপরে ওই যে মশলাগুলো, আদা কাঁচা লঙ্কা বাটা এসব মশলাগুলো ছিল, সে মশলাগুলোকে দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি, একটু ম্যাগি মশলা দিয়েছি, তাহলে সেন্টটা ভালো আসে। আর এই যে আমি কাজু একটু বেটে রেখেছিলাম, ওটাও একটু দিয়ে দিলাম, খেতে টেস্টটা ভালো আসবে তাই জন্য। ভালো করে এটা ভালো করে কষে নিলাম। কষে নেওয়ার পর এবারে আমি এখানে কর্নফ্লাওয়ার রেখেছিলাম, কর্নফ্লাওয়ারটাও গুলে রেখেছি, একটু সামান্য কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি। এবারে ওই পনির আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। ভালো করে ওইটাকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে ওটা থেকে। এবার আমি ওই যে পোস্ত আর কাজু একটু বেটে রেখেছিলাম সামান্য পরিমাণ, সেটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এটা নাড়ার সময় খুব একটা হাই ফ্লেমে রাখবেন না, কেননা কাজুটা একটু তলাতে বসে যেতে পারে। এটা লো টু মিডিয়াম ফ্লেমের কাছে রাখবেন। তার মধ্যে যখন এটা কষানো ভালো হয়ে যাবে, তেলটা যখন একটু ছেড়ে ছেড়ে দেবে, তখন ওর মধ্যে পনিরটা দিয়ে দেবেন। পনিরটা তো বেশি সেদ্ধ করার দরকার নেই, এর মধ্যে একটু চিলি সস দিয়ে দেবেন, সয়া সস দিয়ে দেবেন। হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সয়া সস, চিলি সস আর রেড চিলি সস যেটা ও একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর পোস্ত, কাজু পোস্ত বাদাম এই বাটাটা তো আগেই দিয়ে রেখেছি, জলটা একটু দিয়ে দিলাম।
দেখুন, এবারে এই যে সয়া সস এটা রেখেছি, এটাও এবারে দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম কড়াইয়ে। পনিরটা জলটা একটু শুকিয়ে এলে তবে ওই চিলি সস এটা দেবো, আর কর্নফ্লাওয়ারটা যেটা গুলে রেখেছি সেটা দিয়ে দেবো। এর মধ্যে আপনি দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, তাহলে স্বাদটা গন্ধটা ভালো হবে। এই যে করে রেখেছিলাম soya sauce, chilli sauce, red chilli sauce দিয়ে দিলাম। রঙটা দেখবেন এতে ভালো আসবে। কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটাও গুলে সেটা দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা ভালো থিকনেস আসবে। দেখবেন আপনারা এইটা করলে, আপনারা অবশ্য সবাই এটা কম বেশি জানেনই, তাও আমি আমার মতো করে এটাকে শেয়ার করলাম। এটা এবারে আমি সামান্য পরিমাণ ইয়ে নিয়ে নিলাম কস্তুরি মেথি, সেটাকে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম গ্রেভিটি একদম পারফেক্ট হয়ে গেছে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই রইল। আমার ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দেবেন। নমস্কার।